আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমাদের বাংলাদেশি পাসপোর্টের ভ্যালিউ নাই, এটা আমরা সবাই মনে করি। অনেকটা কাইন্ড অফ এরকমই যে ভ্যালিউ খুবই কম, নাই একবারে যা বলা যাবে না, ভ্যালিউটা খুবই কম। আমাদের বাংলাদেশ পাসপোর্ট দিয়ে কিন্তু মোটামুটি বিশ্বের অনেকগুলো দেশ আপনার ফ্রিতে ভ্রমণ করা যায়। তার মধ্যে আমরা আজকে একটা দেশ নিয়ে কথা বলবো যেখানে আপনি মনে করেন গিয়ে ভিসা ছাড়া আপনি যেতে পারবেন, আহ ওখানে আপনি এন্ট্রি করতে পারবেন, ভিসা ছাড়া আপনি ওখানে গিয়ে কাজ করতে পারবেন, কাগজ করার আবেদন করতে পারবেন। এই জিনিসগুলো মিলিয়ে কিন্তু ভালো একটা দেশ নিয়ে আজকে আমরা কথা বলবো। তো চলুন দেরি না করে চলে যাই আমাদের মূল ভিডিওতে। বাহামাস ঠিক আমেরিকার সাথে লাগানো একটি দেশ। এই আমেরিকা কিভাবে অবৈধ যেতে হয় বাহামাস দিয়ে, এটা নিয়ে আমি একটা ভিডিও করছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন আমাদের চ্যানেলে। যাই হোক, আমরা আজকে কথা বলবো বাহামাস নিয়ে। বাহামাস কিন্তু খুবই উন্নত একটা কান্ট্রি। এটা হচ্ছে একটা ক্যারাবিয়ান আইল্যান্ডের ভিতরে একটা দ্বীপ, একটা দ্বীপ রাষ্ট্র। এটা মূলত ওয়েস্ট ইন্ডিজের ভিতরেই পড়ছে জিনিসটা, কিন্তু এটা একটা ক্যারাবিয়ান আইল্যান্ড। তো যাই হোক, এই দ্বীপ রাষ্ট্রটার মানে অবস্থা কিন্তু খুবই ভালো। তারা খুবই উন্নত কান্ট্রি, তারা খুবই উন্নত দেশ, তাদের মনে করেন দেশের মান, ইনকাম সব দিক দিয়ে খুবই ভালো। আর আমাদের বাংলাদেশিদের এখানে যেতে হলে কিন্তু কোনো ধরনের ভিসার প্রয়োজন হয় না। সো আপনারা ভিসা ছাড়া কিন্তু এই দেশে গিয়ে আপনারা চাইলে থাকতে পারবেন, চাইলে কাজ করতে পারবেন। কিন্তু হ্যাঁ, এখানে আপনাদের অনেক প্রতিবন্ধকতার শিকার হতে হবে। একেবারে যে সরকারে বলে দিচ্ছি তা না, অনেক ভাই আছে ভিডিও শুরুতেই মনে করেন বাজে কমেন্ট করা শুরু করে দেন না দেখে। আপনারা যদি জানতে চান এক্স্যাক্টলি কিভাবে যাবেন, কিভাবে থাকবেন, ব্যাপারগুলো আমি ডিটেলসে বলার চেষ্টা করব, দেখে তারপর প্রশ্ন করেন। আর বাজে কমেন্ট করার আগে ভাই আপনি ভালো করে ভিডিওটা দেখেন, বুঝেন, তারপরে কমেন্ট করেন। আল্লাহর ওয়াস্তে মনে করেন যে নিজের বংশের পরিচয় আইসে এইভাবে দিয়ে না উল্টাপাল্টা কমেন্ট করে, ঠিক আছে? কারণ আমি কাউকে পাঠানোর কথা বলতেছি না, আমি কাউকে নেই না ওইভাবে বলি না, আমি আপনাদের তথ্য দিচ্ছি। তো যাই হোক, চলে যাই আমাদের আসল কথায়, সেটা হচ্ছে বাহামাস কিভাবে যাবেন। দেখেন, বাংলাদেশ থেকে আপনার যতটাই হোক না কেন ভিসা ফ্রি, বাহামাসের কিন্তু কোনো ধরনের কোনো ফ্লাইট নাই। তো সেই ক্ষেত্রে আপনাকে অন্য একটা দেশে ট্রানজিট করে তারপরে যেতে হবে। সো এই ক্ষেত্রে আপনার বেস্ট অপশন হচ্ছে গিয়ে ব্রাজিল। ব্রাজিল ট্রানজিট করে যদি আপনি যেতে পারেন খুব ভালো একটা অপশন। আদারওয়াইজ আপনার আমেরিকা ট্রানজিট করতে হবে, আপনার কানাডা ট্রানজিট করতে হবে। সেক্ষেত্রে আপনার ট্রানজিট ভিসার জন্য আবেদন করতে হবে। ট্রানজিট ভিসাটা অতটা ঝামেলা করে না, কারণ আপনি যদি বাহামাস যেতে চান সেক্ষেত্রে অবশ্যই আপনার কাগজপত্র টুকটাক একটু স্ট্রং থাকতে হবে, আপনার ব্যাংক স্টেটমেন্ট, আপনার একটু ট্রাভেল ইয়া থাকতে, হিস্টোরি থাকতে হবে। মানে আপনি যে একজন অরিজিনাল ট্যুরিস্ট এই জিনিসটা আপনার প্রুফ দিতে হবে, কারণ এত ভালো একটা কান্ট্রিতে আপনি যাবেন, আপনি গিয়ে যে ফেরত আসবেন সেটা তো তাদের কাছে বুঝাইতে হবে। সো এই জিনিসটা বোঝানোর জন্য অবশ্যই আপনাকে ওইভাবে ট্রাভেল হিস্টোরি দিতে হবে। আর বাহামাসের টিকিটের প্রাইসটাও কিন্তু একেবারে কম না, মোটামুটি ভালো একটা প্রাইস কিন্তু বাহামাসের টিকিটের, কারণ আপনার ট্রানজিট করে অন্য দেশে ঘুরে যেতে হবে, বাংলাদেশ থেকে যখন সরাসরি ফ্লাইট নাই সেক্ষেত্রে।
সো টিকিটের প্রাইসটা একটু হাই হলো, এই দেশটা ভালো। সো এখানে যাওয়ার পরে আপনার এয়ারপোর্ট থেকে আপনাকে তারা এন্ট্রি দিয়ে দিবে, আপনাকে ভিসা দিয়ে দিবে, এক মাসের মেয়াদ দিয়ে দিবে, এক মাস আপনি থাকতে পারবেন, ঘুরতে পারবেন। এই এক মাসের মধ্যে আপনাকে কি করতে হবে, অ্যাসাইলাম আপনার ক্লেম করতে হবে। এই এক মাসের মধ্যে আপনি অ্যাসাইলাম ক্লেম করবেন এবং তাদের আপনার বুঝাইতে হবে যে আপনি আসলে ওই জায়গায় থাকতে চাচ্ছেন, আশ্রয় নিতে চাচ্ছেন, আপনার দেশে আপনার জীবনের ঝুঁকি আছে। বর্তমানে আমাদের বাংলাদেশ থেকে আপনারা যদি যেতে চান, দেখেন একটা আমি এটা কাউকে মানে ভুল পরামর্শ দিচ্ছি না, আবার বলতে পারেন ভুলও হতে পারে, আমি জানি না। আমি চেষ্টা করতেছি উপকার করার জন্য, আমি চাচ্ছি না কোনো রং ওয়েতে কাউকে কিছু বলার জন্য। ধরেন আপনি ওখানে গেলেন, যাওয়ার পর আমাদের দেশের যে বর্তমানে পরিস্থিতি, মনে করেন যে আওয়ামী লীগের লোকজন যেভাবে পলাইছে, পলায় পলায় বিভিন্ন জায়গায় গিয়েছে, সো আপনি যদি মনে করেন ওখানে গিয়ে একটা অপশন দেন যে আমি অমুক দল করতাম, আমাকে বাংলাদেশে পাইলে আমাকে মেরে ফেলবে বা বিরোধী দল আমার ক্ষতি করবে, এই ধরনের ব্যাপারগুলো আপনার শো করতে হবে। আর বাংলাদেশের এই প্রেক্ষাপটটা বর্তমানে খুব ভালো একটা প্রেক্ষাপট আপনাদের এই ব্যাপারগুলো শো করার জন্য। এই যে আপনি গিয়ে আপনি বিরোধী দলের একটা ইয়া দেখাই দিলেন যে আমি আওয়ামী লীগ করতাম, আমি এখন এখানে এসে আশ্রয় চাচ্ছি, তো সেক্ষেত্রে আপনার জন্য একটু ইজি হয়ে যাবে। আবার আওয়ামী লীগের আমলে কিন্তু এই জিনিসটা ইজি ছিল না, কারণ তারা বিরোধী দল দেখাবে কি, ওখানে মনে করেন দেশের বারোটা তো এমনি বাজায় রাখছিল ওরা। যাই হোক, ওটা বলে লাভ নেই, রাজনীতি কোথায় যেতে চাই না। সো আপনারা ওখানে গিয়ে এই জিনিসটা করতে পারবেন। এখন একটু ইজিতে আপনি অ্যাসাইলামটা ক্লেম করতে পারবেন। অ্যাসাইলামটা কিন্তু অত সহজে দেয় না। সো আপনি অ্যাসাইলাম ক্লেম করবেন এবং তাদের বুঝাইতে হবে যে দেশে আপনার জীবনের ঝুঁকি আছে, তাহলে তারা আপনাকে অ্যাসাইলাম দিয়ে দিবে। আর অ্যাসাইলাম পেয়ে গেলেন, তার মানে আপনি ওই দেশে এখন কাজ করবেন, থাকবেন। ইনকাম খুবই ভালো, ইউরোপের থেকে আমি মনে করি ভালো, কম না। আপনার টুকটাক যদি ওয়েটারের কাজ জানেন, আপনার যদি মনে করেন টুকটাক বাইক রাইডিং জানেন, ফুড ডেলিভারি কাজ করতে পারবেন, ওয়েটারের কাজ করতে পারবেন, ক্লিনারের কাজ করতে পারবেন। অনেক ক্লিনিং কোম্পানি আছে যারা হচ্ছে মানুষের বাসাবাড়ি ক্লিন করে দেয়, গার্ডেন ক্লিন করে দেয়, এই টাইপের কোম্পানিগুলোর সাথে আপনি যোগ হতে পারবেন। আর যদি আপনার কাজের এক্সপিরিয়েন্স থাকে, আপনি যদি একজন এক্সপিরিয়েন্স দক্ষ কর্মী হন, সেক্ষেত্রে আপনার অনেক ভ্যালিউ আছে। ধরেন আপনি ইলেকট্রিশিয়ান, প্লাম্বার, আপনি আরো অন্য অন্য কিছু কাজ জানেন, হাতের কাজ জানেন, আপনি টাইলস টুলস লাগাইতে পারেন, এই টাইপের কাজ জানলে তো আপনার ভ্যালু আরো ভালো আর ইনকাম খুবই ভালো। সো আমি মনে করি যারা বাংলাদেশিরা আপনারা মানে টাকা ছাড়া, মানে দালাল ধরা ছাড়া নিজেরা নিজেরা আপনারা যেতে চান, আপনারা একটু ট্রাভেল হিস্ট্রিটা বাড়ান, আপনার পাসপোর্টটা একটু, অনেক ভাই আছে যে দুই তিনটা দেশ ভ্রমণ করা আছে, তারা এখন ভালো দেশে যেতে যাচ্ছে, তাদের জন্য এই ভিডিওটা অনেক উপকৃত হতে পারে। আপনাদের বন্ধু বান্ধব অনেকেরই আছে এরকম, তাদের সাথে শেয়ার করুন ভিডিওটা, হয়তো তাদের কাজে লাগবে, কাজে লাগলে তারা হয়তো আপনাকেও thanks দিবে ইন ফিউচার। সো তাদের লাইফটা চেঞ্জ হতে পারে একটা ভিডিওর কারণে। তো ভিডিওটা শেয়ার করতে পারেন বন্ধুদের সাথে। আর এছাড়া আর এরকম লম্বা কিছু বলার মতো নেই, শর্টকাটে যতটুকু বোঝানো যায় আমি চেষ্টা করছি। তারপরেও যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর অন্য কিছু জানতে হলে, অন্য কোনো দেশ সম্পর্কে জানতে হলে সেটাও আমাদের কমেন্ট করে জানাবেন। আজকে আর বেশি লম্বা করবো না, সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটি। দেখা হবে আগামী ভিডিওতে অন্য কোনো দেশ, অন্য কোনো তথ্য নিয়ে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।